Hello friends, welcome to my channel Lakshmi 'vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে আমরা যাচ্ছি মায়াপুর ঘুরতে ফ্যামিলি সবাই মিলে। আর এই দেখো কত কুয়াশা হয়েছে, মানে লঞ্চে চেপেছি, এখানে কত কুয়াশা, মন্দিরটা দেখাই যাচ্ছে না। সো আমরা চেপেছি সামনেটায়, মানে সামনের দিকটা দাঁড়িয়ে আছি আমি আর আমার বর, আর ওরা সব ওই নিচেটায় দাঁড়িয়েছে, মানে ওখানে বসেছিল। আর এই এখানেই শেষ ভিডিও, বরের সাথে আর ভিডিও করিও নি, ছবিও। তো দেখো এই গঙ্গার যমুনা, মানে কত সুন্দর লাগে এখানটা, মিস খায় না গো, মানে দেখতে তো দারুণ লাগছিল। আর ফোনেও দেখো ভালোই এসছে, স্পষ্টভাবেই এসছে, খুবই সুন্দর লাগছিল এখানটা দেখতে, মানে কিভাবে বেশ মিস খায় না গো। সো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে। সো দেখো আমরা নেমে পড়েছি, তারপরে ব্রেকফাস্টটা করে নিলাম লুচি আর ঘুগনি দিয়ে সবাই মিলে। তারপরে একটু হেঁটে গিয়ে সামনে টোটো ধরবো, মানে সব মন্দিরগুলো দেখবো টোটোয় করে। আর এই দেখো এখানে চলে এসেছি এক জায়গায়, এখানে ভিতরে ক্যামেরা করতে দেয়নি, তাই সামনেটুকুনি ভিডিও করে নিলাম। সো দেখো এই দেখো আমরা এই কজন মিলে গেছিলাম, মানে আমার বড় ছিল আর বাবা যায়নি, মানে আমার শ্বশুরমশাই যায়নি কো। আর এখানে আর এক জায়গায় চলে এসেছি, দেখো এখানেও ভিডিও করা অ্যালাউ নেই কো, মানে সামনেটুকুনি ভিডিও করে দিলাম। অনেক কটা মন্দিরই ঘুরেছিলাম, আর কি মন্দির নাম করে আমার ঠিক মনে নেই এখন। আর তারপর দেখো মেন মন্দিরে চলে এসেছি, আর এখানে কত ভিড় হয়েছিল দেখো, সেদিনকে প্রচুর ভিড় হয়েছিল। আর তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। সো দেখো এইদিকে আমরা দাঁড়িয়ে আছি, আমি মা আর বাবা দাঁড়িয়ে আছি, আর ওইদিকে সব দাঁড়িয়ে আছে। আর টিকিটও কাটতে গেছিলো মানে খাবারের লাইনে। আর এইদিকে দেখো এখনো পুরো মন্দিরটা হয়নি কো, নতুন মন্দিরটা যেটা হচ্ছিলো সেটা এখনো শেষ হয়নি কো, তাই আমরা এখনো দেখতে পাইনি কো। আর অনেক দিন ধরেই হচ্ছে, কবে যে শেষ হবে তার নাই ঠিক। সো তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা হোটেলে খেয়ে নিয়েছি, ভিতরে খাওয়া হয়নি আমাদের একটা কারণের জন্য। তারপর চলে এসেছি দিদির বাড়িতে নবদ্বীপে।
টাটা বল, টাটা।
সো আর ভিডিও করা হয়নি গো, আর এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।